রোগীর কফের সাথে এ রোগ ছড়ায়। এ রোগ প্রতিরোধের জন্য শিশুকে বিসিজি টিকা দেওয়া হয়েছে। বিসিজি টিকা দেওয়া উচিত। এ রোগের চিকিৎসা ওষুধ সেবন ও বিশ্রাম। টিবি রোগের লক্ষণ: বিকালের দিকে সামান্য জ্বর, তিন সপ্তাহের বেশি কাশি, কাশির সাথে রক্ত, ওজন কমা ইত্যাদি। পোলিও একটি সংক্রামক রোগ। এ রোগে যে কোনো একটি হাত বা পা সরু হয়ে যায়। পোলিওকে শিশুদের পক্ষাঘাত রোগ বলা হয়। পোলিও ভাইরাসের কারণে এ রোগ হয়। পোলিও পানিবাহিত রোগ। শিশুকে জন্মের সময় পোলিও টিকা খাওয়াতে হয়। সংক্রামক রোগ ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী ইত্যাদির মাধ্যমে ছড়ায়। রোগ জীবাণু বলতে রোগ সৃষ্টিকারী ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবীকে বোঝায়। ব্যাকটেরিয়া প্রাণীদেহে বা উদ্ভিদ দেহে বাস করতে পারে। ভাইরাস কেবল প্রাণী বা উদ্ভিদ দেহে এবং কিছু ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে বাস করতে পারে। ভাইরাস জীব থেকে জীবে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। ব্যাকটেরিয়া পরিবেশ অথবা জীব থেকে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, প্রোটোজোয়া ও কৃমি দ্বারা সংক্রমিত হয়ে ডায়রিয়া হতে পারে। রাসায়নিক পদার্থ, তেজস্ক্রিয়তা, ওষুধ ঘটিত, অ্যালার্জিক ও বংশগত ডায়রিয়া হতে পারে। বন্যার পর ডায়রিয়ার প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা ডায়রিয়া রোগীর জন্য বিশেষ উপযোগী। Sodium chloride zero point nine percent জলীয় দ্রবণকে নর্মাল স্যালাইন বলে। কলেরা স্যালাইন আবিষ্কার করে I C D D R B, International Centre for Diarrhoeal Diseases Research Bangladesh. I C D D R B ঢাকার মহাখালীতে অবস্থিত। ভ্যাকসিন শব্দের অর্থ প্রতিরোধক। মানুষের দেহে তিন স্তরের রোগ প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। পেনিসিলিন এক ধরনের অ্যান্টিবায়োটিক যা তৈরি করা হয় পেনিসিলিন নামক ছত্রাক থেকে। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো উনত্রিশ সালে। পোলিও টিকা আবিষ্কৃত হয় উনিশশো বাহান্ন সালে। গুটি বসন্তের টিকা আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াত্তর সালে। শ্বাসনালীর গাত্রে সিলিয়াযুক্ত কোষ ও মিউকাস ও মিউকাস নিঃস্রাবী কোষ থেকে যা বাতাসে বিদ্যমান জীবাণুগুলোকে আটকে দেয়। চোখের বাইরে কনজাংটিয়া কনজাংটিভা নামে আবরণ চোখের ভিতরে জীবাণু প্রবেশ বাধা দেয়। অংশগ্রহণ চোখের পানিতে বিদ্যমান উৎসেচক লাইসোজোম ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। প্রতিদিন মানুষের ত্বকের তিরিশ থেকে চল্লিশ হাজার কোষ মারা যায়। ত্বকের মৃত কোষ স্তর সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে দেহকে রক্ষা করে। ত্বকের সিবেসিয়াম গ্রন্থি থেকে নিঃসৃত সিয়াম ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। পাকস্থলী বিদ্যমান পাকস্থলী থেকে নিঃসৃত হাইড্রোক্লোরিক অ্যাসিড জীবাণু মেরে ফেলে। পিত্তরসে বিদ্যমান পিত্ত লবণ বা ছাই সল্ট ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে। বৃহদান্ত্রে মিউকাস জীবাণুর বিস্তার রোধ করে। রক্তে লিম্ফোসাইট দেহে অ্যান্টিবডি তৈরি করে যা ভাইরাস ও ব্যাকটেরিয়া দমন করে। ফুসফুসে ম্যাক্রোফেজ নামে কোষ থাকে যা রোগ সৃষ্টি করে রোগ জীবাণু ধ্বংস করে। ক্যান্সার চিকিৎসায় এই ইন্টারফেরন ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় মায়েদের দিতে হয় টিটি টিটি টিকা। ভিটামিন কে এর অভাব হলে গর্ভবতী মায়েদের রক্তপাত হতে পারে। শিশুকে জন্মের এক বছরের মধ্যে সব টিকা দিতে হবে। শিশুরা চার বছর বয়সে পর্যন্ত স্বাভাবিকভাবে আত্মকেন্দ্রিক থাকে। বাংলাদেশ পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয় উনিশশো ছিয়াত্তর সালে। একজন পঞ্চাশ কেজি ওজনের গর্ভবতী নারীর দৈনিক পঁচিশশো ক্যালোরি সুষম খাদ্য দরকার। গর্ভাবস্থায় সুষম খাবার বলতে বোঝায় বেশি পরিমাণ প্রোটিন, সঠিক পরিমাণ শর্করা, উপযুক্ত পরিমাণ লৌহ, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য পদার্থ। গর্ভকালীন লৌহ চাহিদা মেটানোর জন্য প্রতিদিন দুইশো মিলিগ্রাম ফেরাস সালফেট বড়ি সেবন করতে হবে। গর্ভের প্রথম তিন মাস ও শেষ দেড় মাস যৌন মিলন থেকে বিরত থাকা উচিত। বাচ্চা প্রসবের পর থেকে দেড় থেকে তিন মাস পর্যন্ত মাকে ভারী কোনো কাজ থেকে বিরত থাকতে হবে। প্রচুর শাকসবজি, ফলমূল ও পানি খাওয়াতে হবে যাতে মায়ের কোষ্ঠকাঠিন্য না হয়। শিশুকে ছয় মাস পর্যন্ত মায়ের দুধ পর্যন্ত দুধ ব্যতীত অন্য কোনো খাবার দেওয়া যাবে না। কমপক্ষে দুই বছর মায়ের দুধ খাওয়াতে হবে। ছয় মাস পর অন্যান্য পুষ্টিকর খাবার দিতে হবে। মাতৃদুগ্ধ শিশুর গ্লুকোজ ও ম্যাগনেসিয়াম ঘাটতি পূরণ হবে। মাতৃদুগ্ধে টেরিন নামক বিশেষ পদার্থ থাকে যা শিশুর মস্তিষ্ক কলা গঠনে সাহায্য করে। জাতীয় শিশুনীতি গৃহীত উনিশশো চুরানব্বই সালে।
কেলপ, সারগ্যাসম, সামুদ্রিক ঘাস ইত্যাদি শৈবাল ও উদ্ভিদ। কোরাল থেকে নিঃসৃত ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত ডুবন্ত বাস্তুতন্ত্র হচ্ছে প্রবাল প্রাচীর বা প্রবাল দ্বীপ। প্রবাল দ্বীপ সামুদ্রিক ক্ষুদ্র প্রাণীর উপনিবেশ দ্বারা নির্মিত হয়। পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র হচ্ছে প্রবাল দ্বীপ, যাকে প্রায়ই সমুদ্রের রেইন ফরেস্টে দেখে রেইন ফরেস্ট বলা হয়। বিজ্ঞানসম্মত উপায়ে সহজ সহজে মোম ও মধু উৎপাদনের জন্য কৃতভাবে কৃত্রিমভাবে মৌমাছি চাষ করার পদ্ধতিকে বলা হয় এপিকালচার। বাংলাদেশে মৌমাছি চাষের জন্য একটি সরল ধরনের চতুর্জা চতুর চতুর্ভুজাকৃতির মো মো মোব্যাক্স বা চাকবন্ধ ব্যবহার করা হয়। মৌমাছি শুধু ও মোম তৈরি হয় মোম থেকে মোম থেকে তৈরি হয়। মৌমাছি বিভিন্ন ফুলের পরাগায়ন ঘটিয়ে ফেলে। একটি মৌচাকে তিন ধরনের মৌমাছি থাকে। এক, রানী মৌমাছি, দুই, পুরুষ মৌমাছি, তিন, কর্মী মৌমাছি। রানী মৌমাছি কিনে পনেরোশোটি ডিম দিতে পারে। পুরুষ পুরুষ মৌসুমি কেবল প্রয়োজন পুরুষ মৌসুমি কেবল প্রয়োজন অংশ নেয়। রেশমি সুতা উৎপাদন এবং রেশমি বস্তু তৈরির উদ্দেশ্যে বিজ্ঞানসম্মত রেশম মদ পালন করা হয়। বিজ্ঞানসম্মত উপায়ে কৃত্রিমভাবে মাছ প্রজনন, পালন এবং অন্যত্র প্রতিস্থাপনের প্রক্রিয়াকে শামুক, ঝিনুক, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি পিসিকালচারের অন্তর্ভুক্ত। বাংলাদেশ প্রাণীজ বাংলাদেশ প্রাণীজ আমিষের শতকরা আশি ভাগ মাছ থেকে পাওয়া যায়। বিভিন্ন প্রজাতির মাছের একই সাথে চাষ করার পদ্ধতিকে মিশ্র চাষ বা কম্পোজিট ফিশ কালচার বলে। বাংলাদেশ ছিয়ানব্বইটি সাহায্য ছিয়ানব্বইটি সরকারি মৎস্য উৎপাদনকারী খামার আছে। পোনা সরবরাহ করার জন্য সাতটি এবং বেসরকারি পর্যায়ে পঞ্চাশটি আধুনিক আতুর পুকুর বা ডিম পোনা সরবরাহ করার জন্য সাতটি এবং বেসরকারি পর্যায়ে পঞ্চাশটি আধুনিক আতুর পুকুর বা ডিম আতুর পুকুর বা ডিম ফোটানো কেন্দ্র বা হ্যাচারি স্থাপিত হয়েছে।
বায়ুতে নাইট্রোজেন সবচেয়ে বেশি পরিমাণে থাকে আটাত্তর পার্সেন্ট। বায়ুতে অক্সিজেনের পরিমাণ হলো একুশ পার্সেন্ট। বায়ুমণ্ডলের স্তর চারটি। ভূপৃষ্ঠের নিকটতম স্তর হলো ট্রপোস্ফিয়ার। ভূপৃষ্ঠের উচ্চতা ও নিম্নচাপ মণ্ডলের সাথে জড়িত বায়ুপ্রবাহ। বায়ু প্রবাহিত হয় উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে। জলবায়ু নির্ণয়ের প্রয়োজন অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, স্থানীয় উচ্চতা। দুটি ঘরের তাপমাত্রা সমান হলেও আপেক্ষিক আর্দ্রতা যে ঘরের কম সে ঘরটি তুলনামূলক আরামদায়ক হবে। শীতকালে ভেজা কাপড় দ্রুত শুকায় বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলে। বাতাসে তাপমাত্রা বাড়লে আর্দ্রতা কমে, তাপমাত্রা কমলে আর্দ্রতা বাড়ে। ঠান্ডা বায়ুর মধ্যে বিমান চালনা ঝুঁকিপূর্ণ। আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় মোটি মেটিওরোলজি। মেটিওরোলজি। পরম আর্দ্রতা বাতাসে জল জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে প্রকাশ করে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। কোনো স্থানে বিশ থেকে তিরিশ বছরের আবহাওয়ার গড়কে জলবায়ু বলে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। ঋতু পরিবর্তনের সাথে মৌসুমী বায়ুর দিকে পরিবর্তন হয়। কোনো স্থানে বায়ুর চাপ কমে গেলে বায়ু প্রবাহ বেড়ে যায়। বায়ু ঠান্ডা ও শুষ্ক থাকলে বায়ুর চাপ বেশি থাকে। অয়ন বায়ু সর্বদা কর্কটীয় ও মকরীয় উচ্চারণ অল্প হতে নিরক্ষীয় নিম্ন চাপ ও অঞ্চলের দিকে প্রবাহিত হয়। বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হল আয়োনোস্ফিয়ার। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ বিকিরণ প্রক্রিয়ায়। বায়ুর শক্তি বা তাপের প্রধান উৎস বায়ুর শক্তি বা তাপের প্রধান উৎস হল সূর্য। ঘূর্ণিপাতের ফলে আকস্মিক ঝড়, সাইক্লোন, টাইফুন, টর্নেডো, হারিকেন ও প্রচুর বৃষ্টিপাত হয়। উত্তর গোলার্ধে ঘূর্ণিমার্ত বামনার্তে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণার্ধে ঘুরতে ঘুরতে বায়ুপ্রবাহ অগ্রসর হয়। স্থল স্থলবায়ু প্রবলভাবে প্রবাহিত হয় শেষ রাতে। ভারত ও প্রশান্ত মহাসাগরের পশ্চিমা বায়ুর গতিবেগ চল্লিশ ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ অক্ষীয় মৌসুমি বায়ুর সৃষ্টির মূল কারণ হলো উত্তর আয়ন ও দক্ষিণ আয়ন। বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ বায়ুর উষ্ণতা, হয়তো জলীয় বাষ্পের পরিমাপ, ভূপৃষ্ঠের উচ্চতা, পৃথিবীর আবর্ত বাস্তবের উচ্চতা। যে বিশাল পানিরাশিতে ভূত্বকের দিকে ভূত্বকের নিচে অংশগুলো পরিপূর্ণ হয়েছে তাকে বরিশাল বলে। ভূপৃষ্ঠের প্রায় একাশি ভাগ হলো বায়ুমণ্ডল। যে বিশাল পানিরাশিতে ভূত্বকের নিচে অংশগুলো পরিপূর্ণ রয়েছে তাকে বায়ুমণ্ডল বলে। ভূপৃষ্ঠের প্রায় একাত্তর ভাগ হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল সাগর, মহাসাগর, উপসাগর, হ্রদ, নদী প্রভৃতি নিয়ে থাকে। এর আয়তন এর আয়তন চোদ্দ কোটি বর্গমাইল। রেইন গেজ দ্বারা বৃষ্টিপাত পরিমাপ করা হয়। বাষ্পকে সংগ্রহ করে তা পুনরায় পানি, বরফ পরিণত করাকে ঘনীভবন বলে। আইইউসিএন এর তথ্যমতে বাংলাদেশ প্রায় চারশো হাওর রয়েছে। বায়ুর মাধ্যমে সমুদ্র, নদী, পুকুর, জলাশয়ের পানি বাষ্পীভূত হওয়াকে বাষ্পীভবন বলে। বাষ্পকে সংগ্রহ করে তা পুনরায় পানি, বরফ পরিণত করাকে অবনতি মেইন গেজ দ্বারা বিস্তৃত হয়ে থাকে। নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই পরিচলন বৃষ্টিপাত হয়। নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মকালে পরিচলন বৃষ্টি হয়। তাপমাত্রা অত্যাধিক হারে হ্রাস পেলে বাষ্পীভূত জলীয় কণা জমাট বেঁধে কঠিন হলে তাকে তুহিন বলে। সমুদ্র স্রোতের কারণ বায়ু প্রবাহ প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি মৃদু খাওয়া যায় বৃষ্টিপাত। টেকটনিক প্লেট হচ্ছে পাথরের একটি স্তর যা পৃথিবীর অভ্যন্তরে পালিত অংশটির সবচেয়ে বাইরের আবরণ এবং যার উপর পৃথিবী পৃষ্ঠের সবকিছু অবস্থান করছে। প্রধান সাতটি টেকটনিক প্লেটগুলো আফ্রিকার প্লেট, এক অ্যান্টার্কটিকার প্লেট, ইন্দো অস্ট্রেলিয়ার প্লেট, ভারতীয় প্লেট, অস্ট্রীয় প্লেট, ইউরোপীয় প্লেট, উত্তর আমেরিকার প্লেট, দক্ষিণ আমেরিকার প্লেট, প্রশান্ত মহাসাগরের প্লেট। ঘূর্ণিঝড় হচ্ছে উষ্ণ কেন্দ্রীয় লঘুচাপ। পৃথিবীর ব্যাস পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার। সাইক্লোন সৃষ্টি হয় গভীর রাতে।
গভীর রাতে। ক্রিটে ক্রিটেসিয়াস যুগের পূর্ব সাড়ে বারো কোটি বছর পূর্বে। প্রধান সাতটি টেকটনিক প্লেটগুলো আফ্রিকার প্লেট, আফ্রিকার প্লেট, আন্টার্কটিকার প্লেট, ইন্দো অস্ট্রেলীয় প্লেট, ভারতীয় প্লেট, অস্ট্রেলীয় প্লেট, ইউরোপীয় প্লেট, উত্তর আমেরিকার প্লেট, দক্ষিণ আমেরিকার প্লেট, প্রশান্ত মহাসাগরীয় প্লেট। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে উত্তর আমেরিকা। উত্তর উত্তর আমেরিকা মহাদেশ দেখতে ত্রিভুজাকৃতি। অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা দেশটি গঠিত তিনটি দ্বীপ নিয়ে। অ্যান্টিগুয়া, বারমুডা ও রেডন্ডা। আয়তনে উত্তর আমেরিকার বৃহত্তম দেশ দেশ কানাডা, অঙ্গরাজ্য বারোটি। সিলিকন ভ্যালি অবস্থিত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোতে। ডেথ ভ্যালি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টকে বলা হয় কংগ্রেস। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। উত্তর আমেরিকার মহাদেশ দেখতে ত্রিভুজাকৃতির। অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা দেশটি গঠিত তিনটি দ্বীপ নিয়ে, অ্যান্টিগুয়া, বারমুডা ও রেডন্ডা। আয়তনে আয়তনে ওতে উত্তর আমেরিকার বৃহত্তম দেশ। কানাডা অঙ্গরাজ্য বারোটি। বিশ্বের বৃহত্তম অস্ত্র রপ্তানিকারী দেশ যুক্তরাষ্ট্র। বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন ছিয়ানব্বই লাখ উনত্রিশ হাজার একাত্তর একানব্বই বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত এঞ্জেল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন। দক্ষিণ আমেরিকার দুটি স্থলবেষ্টিত দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লা পাজ, বলিভিয়া। দক্ষিণ আমেরিকার চির বসন্তের আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সিশেলস। জনসংখ্যার আফ্রিকার বৃহত্তম দেশ নাইজেরিয়া। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম দেশ নীল নদ প্রবাহিত হয়েছে। নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগরে। আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদ। আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কিলিমাঞ্জারো উনিশশো চৌত্রিশ ফুট। আফ্রিকা ও ইউরোপ আফ্রিকা ও ইউরোপ মহাদেশ বিভক্ত জিব্রাল্টার প্রণালী দ্বারা। সুয়েজ খাল খনন করা হয় আঠারোশো ছিয়ানব্বই উনসত্তর সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কেপ অফ গুড হোপ বা উত্তম আশা অভ্যন্তরীণ অবস্থিত। নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগরে। আফ্রিকার দুটি বিখ্যাত জলপ্রপাত স্ট্যানলি ও লিভিংস্টোন। শান্তিতে নোবেল উনিশশো সাতাত্তর বিজয়ী লন্ডন ভিত্তিক বিশ্ব মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আঠাশ মে উনিশশো একষট্টি প্রতিষ্ঠা করেন ব্রিটিশ আইনবিদ Peter Benson. Transparency International T I হল জার্মানির বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী একটি বেসরকারি আন্তর্জাতিক সংস্থা। রেড ক্রিসেন্ট মুসলিম বিশ্বে রেড ক্রিসেন্ট নাম এর পূর্ণাঙ্গ রূপ হল International Federation of Red Cross and Red Crescent Society, প্রতিষ্ঠিত হয়ে উনিশশো উনিশ। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে শান্তিতে নোবেল বিজয়ী লাভ বিজয়ী রেড ক্রিসেন্ট লাভ করেন। বিশ্ব ক্যান্সার দিবস চার ফেব্রুয়ারি, বিশ্ব ক্যান্সার দিবস চারই ফেব্রুয়ারি, বিশ্ব আদিবাসী দিবস নয় আগস্ট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, বিশ্ব নারী দিবস আটই মার্চ, কমনওয়েলথ মার্চ মাসের সেমিনার, বিশ্ব আবহাওয়া দিবস তেইশে মার্চ, বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই, আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ছাব্বিশে জুলাই, বিশ্ব পরিবেশ বিশ্বের পরিবেশ সৃষ্টি করে।
ইএসএ পূর্ণরূপ ইউরোপিয়ান স্পেস এজেন্সি হল ইউরোপের আঠারোটি দেশের সমন্বয়ে গঠিত সম্মিলিত ইউরোপ সম্মিলিত মহাকাশ গবেষণা সংস্থা। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সদ্য সদ্য প্রতিষ্ঠিত সংস্থাটির সদর দপ্তর ফ্রান্সের Paris. Bangabandhu gold cup football প্রতিযোগিতা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ টেস্ট বাংলাদেশের শততম টেস্ট ম্যাচ খেলে শ্রীলঙ্কার বিরুদ্ধে। টেস্ট বিকেএসপি হলো একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম আর মা ও মণি হলো একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। বিসিবির বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপন এমপি। বাফুফের বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন। আয়ন বাংলাদেশকে এই বিশ্বকাপ এর আয়োজক দশম বিশ্বকাপ কমনওয়েলথ গেমস স্বর্ণজয়ী শুটার আসিফ হোসেনের খান। বাংলাদেশের প্রথম টেস্ট হয় জিম্বাবুয়ের বিরুদ্ধে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। বাংলাদেশের সর্বাধিক সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে ও টেস্ট ওই ফরম্যাটে অভিষেক। বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে ছাব্বিশ জুন দুই হাজার সালে। বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস লাভ করে উনিশশো সাতানব্বই সালে। প্রথম বাংলাদেশি গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ উনিশশো সাতচল্লিশ সালে। সর্বশেষ বাংলাদেশি গ্র্যান্ড মাস্টার এনামুল হক রিজভী। উনিশশো তিয়াত্তর সালে শান্তির জন্য জুলিও কুরি পদক নিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মানী বাংলাদেশের স্থপতি ফজলুর রহমান খান তার সেবা স্থাপনা স্থাপনা বর্তমান নাম উইলস টাওয়ার। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার দুই হাজার বারো লাভকারী বাংলাদেশি ব্যক্তিত্ব সৈয়দা রিজওয়ানা হাসান।
বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পুরস্কারের নাম স্বাধীনতা পুরস্কার। স্বাধীনতা পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো সাতাত্তর সালে। দুই হাজার সতেরো সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন পনেরো ব্যক্তি ও একটি সংস্থা। বর্তমান নাম বঙ্গবন্ধু জাতীয় কৃষি কৃষি পুরস্কার। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম। নিশাত মজুমদার এভারেস্ট জয় করেন উনিশশো মে দুই হাজার বারো। আইনস্টাইনের মহাকর্ষীয় তরঙ্গ মহা আইনস্টাইনের মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কার দলের সদস্য ছিলেন দুইজন বাংলাদেশি, দীপঙ্কর তালুকদার, বারমোনা সেলিম শাহরিয়ার পাবনা। ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয় বাংলা একাডেমি। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা একাডেমি পুরস্কার পরিবর্তিত হয় উনিশশো ষাট সালে। উত্তরাধিকার বাংলা।